রিয়ালিটি শো ড্যান্স বাংলা ড্যান্সে প্রতিযোগী অনুষ্কার পারফরমেন্স নিয়ে তোলপাড় নেটপাড়া। ওড়িশি নৃত্যের পোশাক পরে ঠুমকা ও ফ্রিস্টাইল মিশিয়ে করা তার নাচের ক্লিপ ভাইরাল হতেই বিতর্কের ঝড় ওঠে। অনেকেই এই পরিবেশনকে শাস্ত্রীয় নৃত্যের অবমাননা বলে আখ্যা দেন। অনুষ্কার অঙ্গভঙ্গি ও এক্সপ্রেশন নিয়ে প্রশ্ন তুলে কেউ কেউ বলেন, শাস্ত্রীয় রূপ ধরে রাখার বদলে বিকৃতি ঘটানো হয়েছে। বিচারক ও অতিথিরা প্রশংসা করলেও দর্শকদের একাংশ ক্ষুব্ধ। নেটিজেনদের মতে, নৃত্যের নিজস্বতা রক্ষা করেই আধুনিকতা আনা উচিত। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.